অনেক বড়, এত বড় ওড়ায়।
এটা কি প্রথমবার হলো না প্রত্যেক বছরই হয়? হ্যাঁ, এই ফানুসটা?
হুম,
আচ্ছা আচ্ছা, আমি প্রথমবার এখানে আছি লাস্ট দিন।
এটা নিয়ম নয় ফানুস ওড়ানো, আইনে নেই।
কেন তাই?
লাইভ দেখাচ্ছে নাকি?
না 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 না, রেকর্ড করছি, করবো
রেকর্ড করতে পারো কিন্তু লাইভ দেখায় না। কি বুঝলে?
না, লাইভ করছি না। ফানুস ওড়ানোর নিয়ম নেই।
না, ফানুস উড়ানোর নিয়ম নেই, বাজি ফাটানোর নিয়ম নেই।
ও, এটা গরম হবে তারপরে ওটা উঠবে।
গরম না, ওই
না, ওই যে ধুঁয়োর মধ্যে গ্যাসটা ওখানে বেরোতে গিয়ে ও তো বেরোতে পারবে না,
হ্যাঁ
ফুলে যাবে,
ওর সাহায্যে ওটা ওপরে উঠে যাবে।
হ্যাঁ,
আবার আগুন, একটা আগুন দেওয়া থাকবে,
ও
ওই যে একটা এর মতন আছে ওটা,
আবার আগুন দেওয়া থাকবে।
ওটা ঝুলিয়ে দেবে।
এটা অনেকক্ষণ থাকবে নাকি ফানুসটা উপরে?
ও উড়ে উড়ে চলে যাবে হাওয়াতে।
কোথায় চলে যাবে আর ফেরত আসবে না, তার মানে এটা নষ্ট হয়ে যাবে আর কি ব্যাপারটা, তাই তো?
না না, হ্যাঁ, ওটা যখন যখন আগুনটা নিভে যাবে তখন ধীরে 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 নামবে, ধীরে ধীরে নামবে।
কোথায় গিয়ে কোথায় গিয়ে পড়ে যাবে।
সেই জন্যে এটা রিস্কি তো। ধরো যদি কোথাও মনে করো এতে ফুটো হয়ে যায় বা কিছু হয়নি, কোনো বাড়িতে পড়ে, ঘরে খড় টড়ের জায়গায়, তাহলে আগুন লেগে যাবে।
আচ্ছা, হ্যাঁ, কোনো কিছু, ও রিক্সি, হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জন্যে ফানুস উড়ানো বারণ। ওরা করে নিয়ে এসছে বলে তার সামনে বছর থেকে এগুলো বন্ধ করছে।
বাদ দিয়ে দেবেন। এরা কোথা থেকে আসে? এখানে লোকাল, লোকালি লোকালি।
এই সামনে।
আচ্ছা আচ্ছা,
আগে হতো, কিন্তু এখন এই নিয়মগুলো পাল্টে গেছে।
হ্যাঁ, বাজিটা তো বন্ধ করে দিয়েছি জানি, এই ফানুসটা জানতাম না, ফানুসটা জানলাম।
এখন ফানুসও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা জানলাম আমি আজকে।
না, ছেড়ে দে, ছেড়ে দে। আগুন দিয়েছো?
খুব সুন্দর লাগে। কোন দিকে গেল কে জানে।
হ্যাঁ,
ওই যে চলে যাচ্ছে, ওই যে হাওয়াটা ওদিকে আছে, হাওয়াটা ওদিকে আছে।
কতটা উঠলো?